আজকের যে কর্মী সভায় মুরব্বীরা বিশেষ করে যারা উপস্থিত আছেন এবং আমার বয়স সমতুল্য ভাইয়েরা, ভাতিজারা যারা উপস্থিত আছেন, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা ভালো আছেন। সারাদিন এখন এমনিতেও আবহাওয়া ভালো না, অনেক আমাদের ফসল টসল নিয়ে অনেক কষ্ট হচ্ছে। কষ্টের পরেও যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। শুরুতেই বলি যে এখানে কিন্তু অনেক মুরব্বী মানুষ যারা আছেন, বিশেষ করে আমি ছোটবেলা থেকে অনেকজনকে চিনি, যেটা কিভাবে আপনারা আমার আব্বার কাছে যাতায়াত করেন। আব্বার কাছে যারা এখানে মঞ্চে অনেকজন আছেন, সামনেও আছেন, আমাদের বাসায় একাধিকবার আপনারা গিয়েছেন। তো আমার বাবার সাথে আপনাদের সম্পর্কটা শুরু। তারপর কিন্তু পর্যায়ক্রমে আমার পরিবারের আদর্শ সদস্যকে আপনারা সর্বোচ্চ যে চূড়া আছে আমাদের বাংলাদেশের সম্মানিত স্থানে, সেখানেও নিয়ে গেছেন। সে কথা আমি বলছি না, কিন্তু যে আব্বাস থেকে যে আপনাদের সঙ্গে আমার একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে, মোস্তাফিজুর রহমানকে আপনারা ভালোবাসেন, সেই হিসাবে কিন্তু আমি যে কোনো জায়গায় যেখানে যাই, অনেকজন যখন চিনে না হয়তোবা, আমি যেহেতু বাইরে খুব কম বের হয়েছি, সেই জন্য অনেক মানুষ না চিনলেও কিন্তু যদি শুনে যে ছেলেটা কে, যদি কেউ শুনে যে মোস্তাফিজুরের বেটা, সামনে কিন্তু আসে। সামনে এসে অনেক মানুষ অনেক কথা বলে, স্মৃতিচারণা করে যে তোর বাপের সাথে মুই এই জায়গায় গেছনু, এটা করছনু, তোর বাপের সাথে পিকনিক খাইছো, এই ধরনের কথা কিন্তু বলে। তো সেই বিশ্বাস থেকেই বলছি যে আমার বাবা কিন্তু আপনাদের খুব কাছাকাছি আসতে পেরেছিল, উনি আপনাদের মনে একটু হলেও কিন্তু জায়গা, স্থান একটু করতে পেরেছে। সেই দল থেকেই বলছি, যারা মুরব্বীরা আছেন, আমার বাবা সমতুল্য আপনারা, আমি আপনাদের কাছে কোনো নির্দেশনা বা কোনো অনুরোধ করব না, আমি দাবি করব। দাবিটা হচ্ছে এটাই, মোস্তাফিজুরের সন্তান হিসেবে যেহেতু আমি আপনাকে আমার বাবার জায়গায় রাখছি, আপনারা আমার এই ভোটটাকে আপনারা নিজের হাতে, নিজের বুদ্ধিতে, আপনারা যেহেতু আমার কিন্তু ভোট করার অভিজ্ঞতা নাই, ভোট করেছেন আমার বাবার সঙ্গে আপনারা, আমার বাবার সঙ্গে অনেক রাজনৈতিক পথ আপনারা পাড়ি দিয়েছেন। আমি কিন্তু ছোট, আমার বয়স অনেক কম, আমার আসলে এই অভিজ্ঞতা নাই। আপনাদের যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে ভোট করতে হবে। এটা আপনাদের মোস্তাফিজুর রহমান, মরহুম মোস্তাফিজুর রহমানের মুখের দিকে চেয়ে, তার সন্তানকে আপনাদের নিজের সন্তান মনে করে এই ভোটটা আপনাদেরকে পার করে দিতে হবে। এটাই আমার দাবি। আমি অনুরোধ করব না, দাবি করব আপনাদের কাছে। দাবি কার কাছে করে মানুষ? যারা খুব আপন মানুষ, নিজের মানুষ, তার কাছেই দাবি। আপনারা এই দাবিটাকে আপনারা আপনাদের মনে স্থান দিয়ে আমার জন্য আপনাদের যেখানে যেভাবে, যেখানে বাড়ি বাড়ি, যেখানে আপনাদের মহল্লায় যেটা করা উচিত, ঠিক সেইভাবেই আপনারা ডিসিশন নিয়ে করবেন। আর আপনাদের সার্বিক সহযোগিতায় আমার এখানে মামা, মানিক মামা আছে এবং এখানে আরও মুরব্বীরা যারা আছে, আওয়ামী লীগ যারা পরিচালিত করে, নবাবগঞ্জ যারা পরিচালিত করে, বিভিন্ন সময় সহযোগিতা, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হতেই পারে, সেই ধরনের দিক নির্দেশনা আপনারা তাদের কাছ থেকে পাবেন। কিন্তু আবারও বলছি যে আমার দাবি কিন্তু একটাই, যে আপনারা আমাকে কিভাবে পার করবেন এটা আপনাদের। এই পার করতে গেলে কিন্তু দাবি যেহেতু করছি, তখন কিন্তু হার জিতটা আপনাদের উপরে আসবে। হারবেন না জিতবেন সেটা কিন্তু আপনাদের নিজেদেরকে ঠিক করে নিতে হবে। সেই জন্যই বলছি আবারও আপনারা আগামী 5 তারিখে অবশ্যই অবশ্যই কিভাবে আমরা এই পরীক্ষাটা উত্তীর্ণ হব, এটা আপনারা বসে সবাই মিলে একত্রিত হয়ে গ্রামবাসী এবং আপনাদের যারা দূর দূরান্তে আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে একত্রিত মোস্তাফিজুর রহমান ফিজুর দিকে তাকিয়ে এই ভোটটা আমরা ইনশাল্লাহ একসঙ্গে পার করব। এবং আপনাদের সন্তান হিসেবে আমি, আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই একসঙ্গে বিজয়ের যে উৎসব সেটা একসঙ্গে যেন আমরা সবাই মিলে করতে পারি। এবং আরেকটি কথা বলতে চাই, আমরা তো আসলে চেষ্টা করি, আমরা খুব নগণ্য মানুষ, দেয়ার মালিক তো আল্লাহ। এই যে যতটুকু সম্মান, যতটুকু ভালোবাসা, যেখানেই যাই, এটা কিন্তু আল্লাহ দিয়েছে। এবং দেখেন আমার বাবা আপনাদের কত কাছাকাছি আসতে পেরেছে, যেখানেই যাই আমার ভাইয়ের কথা বাদ দিয়ে কিন্তু আগেই বাবার কথা বলে। বাবা কিন্তু একবার মাত্র এমপি ছিল, বাবা একবার উপজেলা চেয়ারম্যান ছিল, একবার এমপি ছিল, কিন্তু আপনাদের মনে মনে কিন্তু তার নামটা গেঁথে গেছে। সেজন্যই বলছি, আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আমি মোস্তাফিজুরের সন্তান হিসেবে, আমাদের তো আসলে চাওয়া পাওয়ার আর কোনো কিছু নাই। আমাদের চাওয়া পাওয়া কি, আপনারা যারা এখনো যান পরিচয় দেন মুই মোস্তাফিজুরের লোক, এই তোর বাপ কিন্তু মোর বাড়িতে ছিল, এ তোর বাপ মোর করে চা খায়া গেছে, তুই তুই করে বলে। তাহলে কাকে তুই করে বলে? খুব আপন মানুষকেই তো তুই করে বলা সম্ভব, নাহলে তো মানুষ মানুষকে তুই করে বলবে না। তো সেই জন্যই বলছি, আপনারা যেহেতু আমাকে আপন করে নেন, আপনারা যেখানেই যান, আমার পরিবারের যেখানেই যেই ব্যক্তিই যাক, আপনারা কিন্তু সব জায়গাতেই আপন করে নেন এবং স্মৃতিচারণা করেন। সেই জন্য আবারও বলছি আপনাদের কাছে যে আমার দাবিটুকু একটাই, যে আপনারা আগামী 5 তারিখে কিভাবে ভোট করবেন সেটা আপনাদের উপরেই আমি দাবি রেখে গেলাম। আপনারা সকলে মিলে বসে সুন্দরভাবে একটা সুপরিবেশের মাধ্যমে আপনারা আগামী 5 তারিখের ভোটটা যেন আমরা সবাই মিলে সম্পন্ন করতে পারি, এটাই আমার চাওয়া। আর রাত করব না, রাত অনেক হয়ে গেছে, আমাদের সকলেরই পরিশ্রম করা শরীর। আপনারা সকলেই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।